Hare Krishna প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। আমলকী একাদশী কবে পালন করব? আমলকির গুরুত্ব কি? এই একাদশীর দিন আমলকি নিয়ে আমরা কি করব? ভগবানকে নিবেদন করব নাকি নিজেরা খাব? এই একাদশী পালনের বিশেষ তাৎপর্য কী? এবং সারা পৃথিবীর বিভিন্ন স্থানের পালনের সময়সীমা কী? এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আজকের ভিডিওয়ে আলোচনা করব। পুরো ভিডিও মন দিয়ে শুনলে এই একাদশীর গুরুত্ব অবশ্যই জানতে পারবেন। তো একাদশীর গুরুত্বে আমরা প্রবেশ করব, তার আগে একটা খুব চমৎকার সংবাদ দিই। আপনারা জানেন পুরো শ্রীমদ্ ভাগবতম 18 স্কন্ধ পড়া কত কঠিন। ভগবান কৃপা করে এই ভাগবতমের সার জিনিসটা দিয়েছেন ছোট্ট একটি গ্রন্থ ব্রহ্ম সংহিতার মাধ্যমে। তো আমরা একদম ফ্রিতে ডিপ্লোমা কোর্স চালু করছি ব্রহ্ম সংহিতার উপরে, কোনো টাকা লাগবে না। কেবল তলায় যে ডিসক্রিপশন বক্সে একটা রেজিস্ট্রেশন ফর্ম আছে, সেই ফর্মটি ফিল আপ করে আপনাকে জমা দিতে হবে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি আপনি যুক্ত না হয়ে থাকেন, যুক্ত হতে হবে। তাহলে আমরা আপনাকে ব্রহ্মসংহিতার PDF file supply করব, আপনি সেটি প্রিন্ট করে নেবেন। আর 3 এপ্রিল থেকে প্রত্যেক বুধবার আমরা ব্রহ্মসংহিতার উপরে বিশেষ ডিপ্লোমা কোর্স চালু করছি। যারা এই কোর্সটি রেজিস্ট্রেশন করবেন এবং পড়াশোনা করবেন, পরীক্ষা দেবেন, তারা কোর্সের শেষে সার্টিফিকেট পাবেন। আপনাদের প্রত্যেককে সাদর আমন্ত্রণ এই ডিপ্লোমা কোর্স ব্রহ্মসংহিতার জন্য। এখন আমরা আসছি আমলকী একাদশীর তাৎপর্যের বিষয়ে। ভগবান শ্রীকৃষ্ণ যখন যুধিষ্ঠির মহারাজের কাছ থেকে প্রশ্ন শুনলেন আমলকী একাদশীর বিষয়ে, তখন ভগবান যুধিষ্ঠির মহারাজকে জানালেন যে একবার মান্ধাতা মুনির প্রশ্নের উত্তরে বশিষ্ঠ মুনি এই আমলকী একাদশীর মাহাত্ম্য কীর্তন করেছিলেন। তো বশিষ্ঠ মুনি ঠিক যে সমস্ত কথা বলেছিলেন, হে মহারাজ, আমি আপনাকে সেই সমস্ত কথা এখন বলবো। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ আমলকী একাদশীর মাহাত্ম্য কীর্তন শুরু করলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে এই একাদশীর নাম আমলকী এবং এই একাদশীটি পালন করলে বিষ্ণু লোকে যাওয়ার সুযোগ পাওয়া যায়। কে বললেন? সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ, যেন ভুলে না যায়। এই আমলকী একাদশীর এত মাহাত্ম্য, যিনি সঠিকভাবে পালন করবেন বিষ্ণু লোকে যাওয়ার সুযোগ অবশ্যই মিলবে।
এবং ভগবান আরও বললেন যে এই একাদশীতে যদি কেউ আমলকি বৃক্ষের তলায় রাত্রি জাগরণ করতে পারে, 1000 গাভী দানের ফল সে পাবে। একটা গাভী দান করতে কত টাকা লাগে বলুন তো? হ্যাঁ, কোনো টাকা খরচ না করেই 1000টা গাভী দানের ফল পাওয়া যাবে যদি কেউ আমলকি বৃক্ষের তলায় রাত্রি জাগরণ করে। এখন এটা তো খুব কঠিন, আমলকি বৃক্ষ আর কোথায় আছে, আর বনে জঙ্গলে কে রাত্রি জাগরণ করবে? তো রাত্রি জাগরণ ছাড়াও আমলকি বৃক্ষের আরও কিছু গুরুত্ব রয়েছে, আমরা সেটা পরে শুনব। তার আগে এই আমলকি বৃক্ষ কিভাবে তৈরি হলো, এর এত গুরুত্ব কেন, এর চিন্ময় তাৎপর্য কী, সেগুলি ভগবান ব্যাখ্যা করবেন। ভগবান বললেন যে যখন একবার প্রলয় হয়, ব্রহ্মা রাত্রিতে প্রলয় হয়, সেই প্রলয়ের সময় স্বর্গ, মর্ত, পাতাল তিনটি লোক ধ্বংসপ্রাপ্ত হয়। এবং সমস্ত মানুষ, দেবতা, অসুর সবার বিনাশ হয়। তারা মহাবিষ্ণুর উদরে স্থান লাভ করেন। তো এইরকম যখন প্রলয় হয়েছে, তখন মহাবিষ্ণু কারণ সমুদ্রে শায়িত আছেন। সেই মহাবিষ্ণুর মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সাক্ষাৎ বিষ্ণুর মুখপদ্ম থেকে জল পড়ছে, সেই জলটিও তো চিন্ময়, সেই জলটিও ভগবানের শক্তির দ্বারা বিশেষভাবে শক্তিময়। সেই জল ভূমিতে পড়া মাত্রই ভগবানের বিশেষ ইচ্ছা বলে একটি বিশাল আমলকি বৃক্ষ তৈরি হলো। বিশাল আমলকি বৃক্ষ, এমন অদ্ভুত বৃক্ষ কেউ কখনো দেখেনি। ভগবানের ইচ্ছায় ভগবানের অত্যন্ত প্রিয় আমলকি বৃক্ষের সূচনা হলো, তার জন্ম হলো। এই বৃক্ষের এমন গুণ যে এই বৃক্ষে সাক্ষাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অবস্থান করেন। হ্যাঁ, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে আর কোথাও খুঁজতে হবে না, যেখানে আমলকি গাছ সেখানে ওনারা তিনজন অবস্থান করছেন। এই আমলকি বৃক্ষের প্রতিটি শাখায় শাখায়, পাতায় পাতায় কারা আছেন? শ্রেষ্ঠ ঋষিরা আছেন, দেবতারা আছেন, প্রজাপতিগণ পর্যন্ত আমলকি বৃক্ষে বাস করছেন। দেখুন ভক্তগণ, আমলকি বৃক্ষের চিন্ময় তাৎপর্য কি অপরিসীম। কারা নেই? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর রয়েছেন, দেবতারা রয়েছেন, ঋষিরা রয়েছেন, প্রজাপতিরা রয়েছেন এই আমলকি বৃক্ষে। একে বলা হয় সমস্ত বৃক্ষের আদি, সব বৃক্ষের প্রপিতামহ ঠাকুর দাদা হচ্ছেন আমলকি গাছ, এবং এটি পরম বৈষ্ণব।
আমলকি বৃক্ষের বিশেষ ফল কি, আমাদের প্রতি বিশেষ আশীর্বাদ কি? ভগবান নিজে বললেন, যদি কেউ এই বৃক্ষের স্মরণ করে, কেবলমাত্র স্মরণ, গোদানের ফল লাভ করবেন। যতবার খুশি স্মরণ করুন, গোদানের ফল লাভ করবেন। আর যদি কেউ এটিকে দর্শন করেন তাহলে তার দ্বিগুণ ফল লাভ করবেন, অর্থাৎ দুইটি গোদানের ফল লাভ করবেন। আর যদি কেউ আমলকি বৃক্ষটি ভক্ষণ করেন, অবশ্যই ভগবানকে নিবেদন করে তার প্রসাদ রূপে তিন গুণ ফল লাভ করবেন। তাহলে দেখুন, আমরা আমলকি একাদশীতে কি করব? অবশ্যই আগে থেকে আমলকি সংগ্রহ করব, কিনে আনবো, সেগুলি ভালো করে ধুয়ে ভগবানকে নিবেদন করব তুলসী পাতা সহযোগে। আর ভগবানের নিবেদিত আমলকি প্রসাদ আমরা অবশ্যই ভোজন করব, আহার করব। হ্যাঁ, একদিকে যেরকম তার যা সুফল পাবো, অপরদিকে ভগবান খুব খুশি হবেন, সন্তুষ্ট হবেন যদি আমরা এটি করি। তো এরপরে ভগবান একটি প্রাচীন কাহিনী বললেন। কি কাহিনী? না, বৈদিশ নামক একটি নগরী ছিল। সেই বৈদিশ নগরীতে চৈত্ররথ নামক এক রাজা রাজত্ব করতেন। তিনি যেমন ধার্মিক তেমনি শক্তিশালী, পরম বিষ্ণু ভক্ত। তিনি রাজার এমন প্রভাব ছিল, সেই রাজ্যের সকলে রাজার সঙ্গে একাদশী তিথি পালন করত। দেখুন, এই হলো প্রাচীন ভারতবর্ষ। বর্তমানে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ নয়, যেখানে ধর্ম করলেও হয় না করলেও হয়, বরং হিন্দু ধর্মকে গালাগাল দিলেই তার তত বেশি প্রশংসা। প্রাচীন ভারতে রাজা সকলকে নিয়ে এই মাধব তিথি একাদশী একসঙ্গে পালন করতেন। তো সেরকম বিষ্ণুভক্ত রাজা চৈত্ররথ, তিনি এই আমলকি তিথিতে সবাইকে নিয়ে বিষ্ণু মন্দিরে গেছেন। প্রাতঃ স্নান করে, তিলক আচমন করে, শুদ্ধ বস্ত্র পরিধান করে তিনি বিষ্ণু মন্দিরে গেছেন। তার সঙ্গে সেই রাজ্যের সকলে গেছেন এবং তিনি সেখানে নিয়ম অনুযায়ী ধূপ দীপ দিয়ে বিভিন্ন মুনি ঋষি তাদের সঙ্গে নিয়ে পরশুরামের মূর্তি স্থাপন করেছেন, ভগবানের অবতার পরশুরাম। এবং সেখানে তিনি আমলকির পূজা করছেন এবং প্রার্থনা করছেন, হে পরশুরাম, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম, দয়া করে আমার অর্ঘ্য জল স্বীকার করো। এইভাবে সারা দিন পূজা চলছে, স্তব স্তুতি চলছে, নৃত্যগীত চলছে।
সারা দিন পেরিয়ে বিকাল হয়েছে, বিকাল পেরিয়ে সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা পেরিয়ে রাত্রি হয়েছে, কোনো বিরাম নেই। সবাই প্রেমের আবেশে আনন্দে উদ্বেলিত হয়ে রাজার সঙ্গে, সমস্ত ঋষি মুনির সঙ্গে সমস্ত প্রজারা তারা রাত্রি জাগরণ করছে হরিবাসরে। আর আমরা এখন হরিবাসরে সেই রাত্রি জাগরণ তার কথা শ্রবণ করছি। তো এইভাবে যখন গান বাজনা হচ্ছে, নৃত্য হচ্ছে, হরিকথা হচ্ছে, একটি ব্যাধ গুটি গুটি পায়ে সেখানে এসে হাজির হলো। ব্যাধ তো শিকার করে খায়, বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, আর যখনই কোনো প্রাণী দেখতে পায় সেই প্রাণীকে তীর ছুঁড়ে মারে এবং সেই প্রাণীকে শিকার করে তার পেট ভরে। সেই ব্যাধটির এমন সুকৃতি, সারাদিন তার কোনো শিকার মেলেনি, অভুক্ত। দেখুন, অভুক্ত থাকাটাও কিন্তু কোনো কোনো সময়ে আমাদের বিশেষ মঙ্গলজনক ফল দেয়। হ্যাঁ, সব সময় কিন্তু অভুক্ত থাকা মানেই অভিশাপ নয়, কোনো কোনো সময় সেটি আশীর্বাদে পরিণত হয়। যেমন আমরা দেখব এই ব্যাধের ক্ষেত্রে। ব্যাধ বেচারা সারাদিন খাওয়া জোটেনি, সে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কোথায় একটা পশু পাওয়া যায়, শিকার করা যায়। হঠাৎ সে দেখল কাছে বিষ্ণু মন্দিরে কতজন সব একত্রিত হয়েছে, সেখানে বিভিন্ন বাজনা বাজছে, নৃত্য করছে, হ্যাঁ, বিভিন্ন কথা হচ্ছে, গান হচ্ছে। সে ভাবলো নিশ্চয়ই প্রসাদও হবে, সবাই মিলে আছে, পূজা হচ্ছে, তা আমি তো খুব ক্ষুধার্ত, আমি গিয়ে গুটি গুটি পায়ে বসি, নিশ্চয়ই কিছু প্রসাদ পাবো, তাহলে আমার পেটটা ভরবে। সেই ব্যাধ গুটি গুটি পায়ে সেখানে হাজির হলো। সে ভাবছে এই বুঝি প্রসাদ হয়, এই বুঝি প্রসাদ হয়। সে তো জানে না সবাই ফাস্টিংয়ে আছে, একাদশী পালন করছে। সেখানে বসে ভগবানের সুন্দর লীলা কাহিনী, হ্যাঁ, বর্ণনা হচ্ছে, নৃত্য হচ্ছে, গীত হচ্ছে, যাত্রা হচ্ছে। ব্যাধও সেখানে বসে গেল। সেও সারা রাত্রি ধরে সেগুলি শুনছে, দেখছে। ভগবানের কথা তো খুব আকর্ষক, আনন্দময়, সবার ভালো লাগে। ব্যাধটিরও বেশ ভালো লাগছে। সে প্রসাদের আশায় বসে আছে। প্রসাদ আর হলো না, রাত্রি শেষ। ব্যাধটি খুব দুর্বল হয়ে গেছে, সারা রাত্রি ঘুম নেই, সারা দিন খাওয়া নেই। সে কোনো রকমে ধুঁকতে ধুঁকতে বাড়ি গেল। বাড়িতে গিয়ে সে বিছানায় শুয়ে পড়ল, আর সে উঠল না। তার তৎক্ষণাৎ মৃত্যু হলো। এখন এই যে মৃত্যুর আগে সে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আমলকী একাদশীর দিন অনাহারে ছিল, রাত্রি জাগরণ করেছে এবং হরিবাসরে হরিকথা শ্রবণ করেছে, হরি নৃত্য গীত সেগুলি সে দর্শন করেছে। এই সুফলে তার কী লাভ হলো না, এই সুফলের জন্য মৃত্যুর পর সে জয়ন্তী নামক নগরীতে রাজা মহাবলীর পুত্র বসুরথ রূপে জন্মগ্রহণ করল। দেখুন ভক্তগণ, একদম সঙ্গে সঙ্গে ফল।
মৃত্যু হলো, একাদশী করলো, মৃত্যু হলো, রাজার পুত্ররূপে জন্মগ্রহণ করলো, তৎক্ষণাৎ রেজাল্ট। তাহলে একাদশীর গুরুত্ব বুঝতে পারছেন তো, কত মনোযোগ সহকারে অ্যাটেন্টিভলি আমাদের একাদশী পালন করা উচিত। এই বসুরথ তিনি এক সময় রাজা হলেন এবং 1 লক্ষ গ্রামের তিনি অধিপতি হলেন। তিনি ছিলেন একদিকে সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতন কান্তিমান, পৃথিবীর মতন ক্ষমাশীল। একাদশী পালন করেছেন তো ভগবানের আশীর্বাদ পেয়েছেন, সমস্ত সৎ গুণাবলী তার মধ্যে প্রকাশিত হয়েছে। তিনি পরম বিষ্ণু ভক্ত রাজা হলেন। তো বসুরথ তিনি সুন্দরভাবে ধর্মের শাসন মেনে ভগবানকে স্মরণ করে রাজ্য পরিচালনা করছেন। তিনি একদিন শিকারে গেলেন। শিকারে গিয়ে তিনি জঙ্গলে জঙ্গলে ঘুরছেন, ঘুরতে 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 পথ ভুলে গেছেন। কোথা দিয়ে এসছি, কোন পথে গেলে রাজধানীতে পৌঁছাবো, তিনি কিছুই ঠাহর করতে পারছেন না। ক্ষুধায় অত্যন্ত পীড়িত, অত্যন্ত ক্লান্ত হয়ে তিনি শুয়ে পড়েন জঙ্গলের মধ্যে। আর শোয়ার পর গভীর নিদ্রায় তিনি আসক্ত হয়ে পড়েন, আচ্ছন্ন হয়ে পড়েন। এমন সময় কিছু পর্বত নিবাসী আদিবাসী ম্লেচ্ছ তারা মনে করেছে যে এই লোকটি আমাদেরকে হত্যা করতে এসেছে, এ আমাদের শত্রু। অতএব তারা অস্ত্র শস্ত্র নিয়ে সেই রাজাকে ঘিরে ফেলেছে। তারা তাদেরকে হত্যা করার চেষ্টা করছে। তারা মনে করছে যে এই রাজাই একসময় আমাদের উপর অত্যাচার করেছে, আমাদের পিতা মাতাকে হত্যা করেছে, আমাদের সমস্ত পরিবারকে ধ্বংস করেছে, অতএব আজকে আমরা তার প্রতিশোধ নেব। দেখুন ভক্তগণ, কোনো কিছু না করেও কত রকম বিপদের মধ্যে পড়তে হয়। যিনি মনে করেন আমি তো কোনো পাপ করছি না, ভগবানকে ডাকার আমার দরকার নেই, আমার কোনো ক্ষতি হবে না, একদম ভুল ধারণা। কখন যে কোন বিপদ এসে উপস্থিত হয় সেটা আপনি জানতে পারি না। কিন্তু যদি আমরা ভগবানের শরণাগত থাকি, ভগবান ঠিক রক্ষা করবেন, কারুর না কারুর মাধ্যমে রক্ষা করবেন। অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাসও পালন। তো এইভাবে ভগবান যখন দেখলেন তার প্রিয় ভক্ত অত্যন্ত বিপদের মধ্যে রয়েছেন, তখন ভগবানের অনুপ্রেরণায় রাজার শরীর থেকে এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তির আবির্ভাব হলো এবং সেই নারী এই সমস্ত ম্লেচ্ছকে অল্প সময়ের মধ্যেই হত্যা করল।
তো এই যে মারামারি হচ্ছে, হত্যা হচ্ছে, আর্তনাদ, হ্যাঁ, চিৎকার, রাজার ঘুম ভেঙে গেল। রাজা দেখল চারিদিকে এত ম্লেচ্ছ তারা নিহত অবস্থায় পড়ে রয়েছে, তাদের হাতে অস্ত্র। রাজা বুঝতে পারল যে তারা রাজাকে হত্যা করতে এসেছিল। তো রাজা ভাবছে, কে এমন আছে নিদ্রিত অবস্থায় যে আমাকে রক্ষা করলো? আমার এত হিতৈষী, এত উপকারী বন্ধু কে আছে? যখন রাজা বারে বারে চিন্তা করছে, ভাবছে, তখন হঠাৎ আকাশ থেকে দৈববাণী হলো। রাজা শুনতে পেল আকাশ থেকে কে একজন বলছেন যে ভগবানের শরণাগতকে ভগবান ছাড়া কে রক্ষা করেন? ভগবানের মতন এমন রক্ষাকর্তা আর কে আছে? তিনি তার ভক্তকে পালন করেন, রক্ষা করেন। অতএব রাজা সে দৈববাণী শুনে পরিষ্কার বুঝতে পারলেন যে রাজা তাকে, ভগবান তাকে রক্ষা করেছেন। রাজাই হোক প্রজাই হোক, হ্যাঁ, ভগবান সবসময় আমাদের রক্ষা করেন। কখনো আমরা তো জানতে পারি, কখনো জানতে পারি না। সব সময় দৈববাণী হবে না। রাজা না হয় দৈববাণী শুনতে পেয়েছিল, একাদশী মাহাত্ম্যে লেখার জন্য সে দৈববাণীটা হয়েছিল। কিন্তু দৈববাণী হোক বা না হোক, আমরা যেন সবসময় স্মরণে রাখি প্রতি মুহূর্তে ভগবানই আমাদের রক্ষা করছেন। আমরা যেন সবসময় কৃতজ্ঞ থাকি, যেন ভুলে না যাই, যেন অকৃতজ্ঞ হয়ে না যাই। এই কৃতজ্ঞতা যখন আস্তে আস্তে গভীর হয়, তখন সেটি কৃষ্ণের প্রতি ভালোবাসায় রূপান্তরিত হয়। তাই ভগবানের প্রতি আমাদের কৃতজ্ঞ থাকা উচিত। ভক্তিযুক্ত চিত্তে তা ভগবানের সবসময় ধন্যবাদ জানানো উচিত যে কৃষ্ণ, সারাদিন ধরে তুমি কত রকমভাবে আমাকে রক্ষা করেছো, পালন করেছো, কত খাবার দিয়েছো, তোমাকে অনেক ধন্যবাদ। প্রত্যেক দিন ভগবানকে একবার করে ধন্যবাদ জানানো উচিত। রাজাও বারে বারে ভগবানকে ভক্তিযুক্ত চিত্তে প্রণাম করতে লাগলেন, ধন্যবাদ জানাতে লাগলেন। এইভাবে রাজা ভগবানের ভক্তি সহকারে তার রাজ্য ভোগ করতে লাগলেন। তো বশিষ্ঠ মুনি এই পুরো কাহিনী বলেছিলেন কাকে? মান্ধাতাকে। আর সেই বশিষ্ঠ মুনির বলা কাহিনী এখন কৃষ্ণ বলছেন যুধিষ্ঠির মহারাজকে। আর সেই কৃষ্ণের বলা কাহিনী এখন আমি বলছি আপনাদেরকে। তো যাই হোক, এইভাবে আমরা এই আমলকী একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলাম। এবং বশিষ্ঠ মুনি লাস্টে বললেন, যারা যারা এই আমলকী একাদশী পালন করবে সুন্দরভাবে, নিষ্ঠা সহকারে, নিখুঁতভাবে, তারা বিষ্ণুলোকে যাওয়ার অধিকার লাভ করবে, সুযোগ লাভ করবে।
তো এই হলো এই একাদশীর বিশেষ তাৎপর্য। আপনারা অবশ্যই খুব নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করুন এবং এই একাদশীর পরের দিন পালন করতে হয়। আমরা দেখুন ডেসক্রিপশন বক্সে পালনের মন্ত্র বলেছি, নির্দিষ্ট সময়সীমা রয়েছে, একটু পরে আমরা সেই সময়সীমাগুলি ডিসপ্লে করে দিচ্ছি। তো সেই সময়সীমার মধ্যে যে দানাশস্যগুলি একাদশীর দিন গ্রহণ করতে নেই, সেই দানাশস্য প্রসাদ গ্রহণ করে তিনবার পারণ মন্ত্র বলে তারপরে প্রসাদ গ্রহণ করবেন, এভাবে পালন করবেন। তো এখন আমরা ডিসপ্লে করে দিচ্ছি পালনের চার্ট, দেখে নিন আপনার বাড়িটি কোথায়, সেই চার্ট থেকে মিলিয়ে নিন। আপনার বাড়ির কাছাকাছি যে জায়গার পালনের সময়সীমা দেওয়া রয়েছে সেটি নোট করে নিন। আর যদি আপনি আমাদের হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকেন তাহলে নোট করতে হবে না, আমরা একাদশীর আগের দিন এই সমস্ত চার্ট দিয়ে দেবো, আপনি সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। যারা এখনও হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হননি, যে নিচের নাম্বার দিচ্ছি তাদের মিসড কল দিয়ে আপনি হরিবাসরের গ্রুপে যুক্ত হতে পারেন। আর আমরা প্রথমেই যে আনন্দের সংবাদ দিলাম, আমরা শুরু করতে চলেছি ব্রহ্ম সংহিতার উপরে বিশেষ ডিপ্লোমা কোর্স। এই সুযোগ বারে বারে আসে না। ব্রহ্মসংহিতা ভগবান চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত প্রিয়, তিনি নিজের হাতে দক্ষিণ ভারত থেকে লিখে এনেছিলেন এই ব্রহ্মসংহিতা। অতএব সেটি জানা কত প্রয়োজন। তো সম্পূর্ণ বিনামূল্যে এই কোর্সটি অবশ্যই করুন। কেবল তলার ডেসক্রিপশন বক্সে রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া রয়েছে, কেবল আপনার নাম, ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার এগুলি লিখে দিন, লিখে সাবমিট করে দিন, ওই ফর্মটি আমরা পেয়ে যাব। তাহলে আপনি রেজিস্ট্রেশন আপনার হয়ে যাবে এবং আপনি কোর্সের শেষে অবশ্যই একটি সুন্দর সার্টিফিকেট পাবেন। যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবেন তাদেরকে আমরা বিশেষ পুরস্কার প্রদান করব। তো আপনাদের সকলকে আমরা এই কোর্সের জন্য আহ্বান জানাই এবং এই কোর্সে যুক্ত হতে গেলে আমাদের হরিবাসর হোয়াটসঅ্যাপ গ্রুপেও আপনাকে যুক্ত হতে হবে, সেটি আপনি মিসড কল দিয়েও যুক্ত হতে পারেন। তো যাই হোক, আমলকী একাদশী উপলক্ষে আমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। হরে কৃষ্ণা।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.